আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমরা দোয়া কুনূত এবং তার অর্থসহ শিখব, প্রত্যেকটি শাব্দিক অর্থসহ। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা অনেকেই এই দোয়া কুনূত বাংলা দিয়ে মুখস্থ করছি, কেউ বা কারো কাছে শুনে শুনে মুখস্থ করেছি। আমাদের কিছু উচ্চারণের ভুল রয়েছে, উচ্চারণগুলো দেখব এবং আমরা এই দোয়ার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কি কি বলি, শব্দগুলোর প্রত্যেকটির শাব্দিক অর্থ সহ জেনে নেব। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আমি একটু বোঝাই দিই। এখানে লাল কালারের নিচে অর্থটা লাল কালারের, এখানে মিম রয়েছে। শব্দের শেষে মিম যদি এভাবে থাকে সেখানে অর্থ হয় হে, এটা এই কালারে দেওয়া রয়েছে। এখানে যে কালার ইন্না, নিশ্চয়ই শব্দের শেষে ইন্নার পরে যদি একটা আলিফ থাকে তাহলে এখানে আমরা, যার অর্থ এখানে আমরা দেওয়া রয়েছে। প্রত্যেকটি আলাদা আলাদা অর্থগুলো দেওয়া রয়েছে। তো এভাবে করে আজকের ভিডিও জুড়ে আমরা দোয়া কুনূত নিয়ে কথা বলবো। জীবন অনেক সময় অনেক জায়গায় আমরা ব্যয় করছি, আপনাদের কাছে করজোরে অনুরোধ করতেছি ভিডিওটি শেষ পর্যন্ত একবার হলেও দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম জাযা প্রতিদান দেবেন। চলুন শুরু করি। দোয়া ই কুনুত অর্থ বিনয়ী হওয়া, দোয়া অর্থ বিনয়ী, কুনুত অর্থ হওয়া। আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না ইন্না ইন্না, এই শব্দটা আমরা কখনো আল্লাহুম্মা যে পড়ি এটা আসলে সঠিক নয়। এখানে আরবি গ্রামার হলো আল্লাহ শব্দের ডান দিকে যদি জবর থাকে তখন আল্লাহ শব্দের এই যে লাম অক্ষরটা রয়েছে এটাকে লা না পড়ে এটাকে তখন ল বলে পড়তে হয়। এটা আরবি আল্লাহ শব্দ পড়ার নিয়ম। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, নাস্তাঈ, জেরে বাম পাশে আছে কিনা আমরা এটাকে এক আলিফ টান দেব। নাস্তাঈনুকা, নাস্তাঈনুকা। আল্লাহুম্মা হে আল্লাহ, ইন্না আমরা নিশ্চয়ই, নাস্তাঈনুকা আপনার আমরা সাহায্য চাই। শব্দের শেষে কা থাকার কারণে যে কোনো শব্দের শেষে কা থাকলে সেটা অর্থ আপনার কাছে। এই যে দেখেন বিকা আপনার উপরে, তাহলে এখানে হবে আমরা সাহায্য চাই নাস্তাঈনুকা আপনার কাছে। ওয়া নাস্তাগফিরুকা, ওয়া নাস্তাগফিরুকা, এই শব্দে কোনো টান নাই, খুব দ্রুত গতিতে আমরা পড়বো। ওয়া নাস্তাগফিরুকা, ওয়া শব্দের অর্থ হলো এবং, নাস্তাগফিরু শব্দের অর্থ হলো আমরা ক্ষমা চাই, কা মানে আপনার কাছে, কা শব্দের অর্থ আপনার কাছে। তাহলে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা।
ওয়া নু'মিনু বিকা, ওয়া নু'মিনু বিকা, ওয়া নু'মিনু বিকা, এটাও তাড়াতাড়ি পড়তে হবে, এখানে কোনো টান নাই, হারকাত করে পড়তে হবে। ওয়া শব্দের অর্থ এবং, যত জায়গায় কোরআন মাজিদেও পাওয়া যায় ওয়া, এর অর্থ হয় এবং। নু'মিনু আমরা ঈমান এনেছি, বিকা আপনার উপরে। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, এই শব্দগুলো তাড়াতাড়ি। ওয়া নাতাওয়াক্কালু আলাইকা, ওয়া শব্দের অর্থ হলো এবং, নাতাওয়াক্কালু আমরা ভরসা করি, আলাইকা আপনার উপর। ওয়ানুসনি, ওয়ানুসনি জেরের বামি আছে এখানে, এখানে এক আলিফ টান দেব। আমরা উত্তম প্রশংসা করছি, আমরা উত্তম প্রশংসা করছি। আলাইকাল মানে আপনার উপরে, খৈর উত্তম প্রশংসা আপনার উপরে আমরা করতেছি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। পরবর্তী আয়াত, ওয়া নাশকুরুকা, ওয়া নাশকুরুকা, ওয়া নাশকুরুকা, আমরা কি কৃতজ্ঞতা প্রকাশ করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি, কা আপনার। ওয়ালা নাকফুরুকা, ওয়ালা নাকফুরুকা, ওয়ালা লা টান দেব আমরা, ওয়া শব্দের অর্থ হলো এবং, লা শব্দের অর্থ হলো না, এবং নাকফুরু মানে কুফরি করি না, আপনার সাথে আমরা কুফরি করি না। ওয়ানাখলাউ, ওয়ানাখলাউ আমরা সম্পর্ক কর্তন করি। ওয়ানাতরুকু আমরা ত্যাগ করব। মাইয়াফজুরুকা যারা নাফরমানি করে আপনার যারা নাফরমানি করে আমরা তাদেরকে কর্তন করব এবং তাদেরকে আমরা ত্যাগ করব, এটা আমরা বলতেছি। এরপরে আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা হে আল্লাহ, ইয়াকা আপনারই, না'বুদু আমরা ইবাদত করি, না'বুদু ইবাদত করি, যে শব্দটা আমরা সূরাতুল ফাতিহাতে পড়ি ইয়াকা না'বুদু। এরপর আমরা বলি ওয়ালাকা নুসাল্লি, ওয়ালাকা নুসাল্লি, এবং আপনার জন্য নুসাল্লি আমরা নামাজ আদায় করি। ওয়ানাসজুদু এবং সেজদা করি, ওয়ানাসজুদু তাড়াতাড়ি, ওয়ানাসজুদু আমরা সেজদা করি। ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ, এটাকে আমরা এক আলিফ টান দেবো, আর এগুলোকে আমরা টেনে টেনে দ্রুত গতিতে পড়বো, এখানে টান নাই কোনো। এরপরে আমরা কি পড়ি, ওয়া ইলাইকা আপনার দিকে, এবং আপনার দিকে, নাসআ ছুটে আমরা ছুটে আসি, ওয়া নাহফিদু এবং আমরা দ্রুত আসি, ওয়া নারজু আমরা আশা করি, রহমাতাকা আপনার রহমতের। কত সুন্দর অর্থবচন এই দোয়াটি দেখছেন। ওয়ানারজু রহমাতাকা ওয়ানাখশা আযাবাক, দম ছেড়ে দিলে যে আযাবাক, দমটা ধরে গেলে আযাবাকা বলতে পারবো। ওয়ানাখশা আমরা ভয় করি, আযাবাক আপনার আযাবের, আমরা আপনার আযাবের ভয় করি। ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক, ইন্না আযাবাকা, আযা এটা অক্ষরে এক আলিফ টান দেবো, আযাবাকা বিল কুফারি মুলহিক, ইন্না নিশ্চয়ই, আযাবাকা আপনার আযাব, বিল কুফারি শুধু কাফেরদের উপর, মুলহিক মানে নির্ধারিত, নিশ্চয়ই আপনার আযাব কাফিরদের উপর নির্ধারিত।
নিশ্চয়ই আপনার আযাব কাফেরদের উপর নিশ্চয়ই আপনার আযাব কাফেরদের নির্ধারিত।
এটা আমরা এই দোয়ায়ে কুনুতের ভিতরে আমরা যে সমস্ত শব্দগুলো পড়ি খুবই গুরুত্বপূর্ণ। তবে শব্দগুলো পড়ার সময় কখনোই আমরা এলোমেলো যেন না পড়ি, এক শব্দের ক্ষেত্রে আরেক শব্দ যেন না লাগাই, এটা আমরা খেয়াল করব। তো চলুন আমরা এক নজরে দোয়ায়ে কুনুতের শুরু থেকে শেষ পর্যন্ত শুধু একবার অর্থটা আমরা পড়ি মনোযোগ সহকারে। আমার সাথে সাথে আপনারা চোখ বোলান এবং বুঝি আমরা ইনশাআল্লাহ। অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয়ই আমরা আপনার কাছে সাহায্য চাই এবং আপনার কাছে ক্ষমা চাই।
অর্থ হলো নিশ্চয়ই আমরা সাহায্য চাই, ক্ষমা চাই,
আমরা আপনার উপর ঈমান এনেছি এবং আপনার উপর ভরসা করি, আর আমরা আপনার উত্তম প্রশংসা করি, আমরা আপনার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আপনার সাথে কুফরি করি না, তাদের সাথে সম্পর্ক রাখব না, আমরা ত্যাগ করব যারা আপনার নাফরমানি করে।
ভরসা করি আর প্রশংসা করি, জ্ঞাপন করি, করি না, আমরা ত্যাগ করব ফরমানি করে।
এরপরে হলো, হে আল্লাহ, আমরা আপনারও ইবাদত করি, আপনার জন্যই নামাজ আদায় করি, আর আপনাকে সেজদা করি এবং আপনার দিকে দ্রুত ছুটে আসি ও আপনার দয়ার আশা করি এবং আপনার আযাবকে আমরা ভয় করি, যদিও আপনার আযাব শুধুমাত্র কাফিরদের জন্য নির্ধারিত।
এরপরে হলো ইবাদত করি, আদায় করি আর ছুটে আসি ও আশা করি, ভয় করি।
যদিও আপনার আযাব কাফিরদের জন্য নির্ধারিত, তবুও আমরা আপনার আযাবকে আমরা কি ভয় করি।
যদিও আপনার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই দোয়া এই কুনুতের ভিতরে আমরা যেগুলো পড়ব বুঝবো, বিশেষ করে এটা বইতের নামাজে আমরা যে পড়ি অবশ্যই শুদ্ধ করে সুন্দর করে থেমে থেমে সুন্দর করে আল্লাহ তাআলার কাছে যেন আমরা দোয়ার মাধ্যমে আমরা বলতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক। ভিডিওটি যদি ভালো লাগে আপনার মতামত একটু সুন্দর করে কমেন্ট করে লিখে যাবেন। পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই দোয়া কুনুতের পর্বটি ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।